আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের আমার এই ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও ভালো আছি। ঘুম থেকে উঠে প্রথমে হচ্ছে জানালা থেকে পর্দাগুলো সরিয়ে নিচ্ছি। যে পরিমাণ গরম পড়েছে, রাতে যদি জানালা দরজা লাগানো হয় তাহলে মনে হয় যে ঘরের ভিতরে ঘুমানোই যাচ্ছে না, এত পরিমাণ গরম লাগে। তো জানালা তো খোলাই থাকে, জাস্ট পর্দাগুলো একটু দেওয়া থাকে। তো সকাল সকাল সেগুলোকে সরিয়ে নিচ্ছি, ছেলে মেয়ে ঘুমাচ্ছে। আর গতকাল হচ্ছে রাতে, অর্থাৎ শুক্রবার রাতে অনেকগুলো কাপড় ধুয়েছি, দিনের বেলা সময় পাইনি, তো রাতেই হচ্ছে অনেকগুলো কাপড় ধুয়ে বারান্দায় দিয়ে দিয়েছি। পুরো বারান্দা হচ্ছে কাপড়ে একদম একাকার হয়ে আছে। তবে যে পরিমাণ রৌদ্র ওঠে এখানেই খুব ভালোভাবে শুকিয়ে যাবে আর কি, আর ছাদে দেওয়ার প্রয়োজন নেই। তো তারপর রান্নাঘরে এসে ডিম সিদ্ধ দিয়েছি। এখানে একটা মুরগি আমি হচ্ছে কেটে নিয়েছি, ধুয়ে নেব। আর আদা রসুন বাটা একদমই ছিল না, তো অল্প পরিমাণ কেটে নিয়েছি আজকে রান্নার জন্য। আর জানলা দিয়ে দেখছিলাম বাহিরের আকাশের কি অবস্থা। শুক্রবার রাতে আমি হচ্ছে কয়েকটা চ্যানেলে দেখলাম যে আজকে নাকি বৃষ্টি হতে পারে সম্ভাবনা আছে, তাই দেখছিলাম আকাশের কি অবস্থা। তবে দেখে মনে হচ্ছে যে বৃষ্টির কোনো সম্ভাবনাই নেই, আরও রৌদ্র বেশি উঠবে। কারণ এখন বাজে হচ্ছে 7টা, 7টার থেকেই হচ্ছে মানে গরম লাগছিল। তো যাই হোক, আজকে হচ্ছে আমার আব্বু আর আম্মু আসবে বলেছিল, তো তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে রান্নার জন্য প্রস্তুতি নিয়ে নিয়েছি। কারণ তাই বা ঘুমে থাকতে যতটুকু কাজ করা যায় মানে একটু স্বস্তিতে করা যায়, কারণ তাই বা উঠলে হচ্ছে একটু পর পর আমাকে ডাকে, আমার কোলে এসে উঠে, তো একটু ঝামেলা হয়। তাই ভাবলাম যে ও ঘুমে থাকতে যতটা করা যায় করে ফেলি। আর ভেবেছিলাম যে মুরগির মাংস রান্না করব, ডিম রান্না করব, মাছ, পোলাও, তো সব কিছু হচ্ছে আমি রেডি করে নিচ্ছি। আর এই যে গতকাল হচ্ছে একটা রোস্টের মশলার হচ্ছে পোলার চালটা নিচ থেকে নিয়ে এসেছিলাম, সেটা আর বাহির করা হয়নি, তো এখন বাহির করে নিচ্ছি। তো পুরোপুরি মানে রান্নার প্রস্তুতি জাস্ট নিয়েছি, রান্না বসাইনি। এই পর্যায়ে হচ্ছে বাড়িতে ফোন দিয়েছিলাম, তো আব্বু আর আম্মু বললো যে আসবে না। তো তারপর আবার রান্না বান্নার পরিমাণটা কমিয়ে দিয়েছি, কারণ এত কিছু তো তাহলে রান্না করার দরকার নেই। তো খুবই অল্প মশলায় ঘরোয়া যেভাবে আমি আর কি মুরগির রোস্ট রান্না করি ঘরে, তো সেটাই শেয়ার করছি। এখানে তেলের মধ্যে হচ্ছে পেঁয়াজ কুচি, গরম মশলা আর আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়েছি। আর একটা বাটির মধ্যে হচ্ছে কিছুটা পানি দিয়ে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ আর রোস্ট মশলা একসাথে ভালো করে মিক্স করে তারপরে ভেজে রাখা আদা রসুন আর হচ্ছে পেঁয়াজের যে ভাজাটা ছিল তার মধ্যে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে একটু একটু করে পানি দিয়ে কয়েকবার একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এখানে হচ্ছে আমি কিছু কিশমিশ, কাঁচামরিচ আর একটু দুধ পানি দিয়ে গুলিয়ে নিয়েছিলাম। তো তারপর হচ্ছে মাংসটাকে আমি ওই মশলাটার সাথে দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে দুধটাকে দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে কয়েকটা ডিম দিয়েছি আর কাঁচামরিচ আর কিশমিশগুলো দিয়ে দিয়েছি। তো তারপর আর কি ভালো করে হচ্ছে জাল করে তো নামিয়ে নিয়েছিলাম। তো এভাবে আর কি ঝটপট আমি ঘরে একটু রান্না করে ফেলি বাচ্চাদের জন্য। তো আর এই যে বাসার মধ্যে সব এই মিক্সগুলো যদি থাকে, রেডি মিক্স হচ্ছে মশলাগুলো থাকে, তাহলে রান্না করা খুবই সহজ। তো যাই হোক, রান্নাটা তো হচ্ছে, আর পোলাও রান্না করবো না, আর কোনো কিছুই রান্না করিনি, জাস্ট ভাত বসিয়েছি রাইস কুকারে। আর এখানে হচ্ছে ছেলেকে লেখাতে বসিয়েছি। ঘরের অবস্থা খুবই খারাপ, তো যেহেতু এখন আর কেউ আসবে না, অন্য কোনো কাজে গেলাম না, ভাবলাম যে ছেলেকে আগে পড়িয়ে নেই। ছেলেকে পড়ানোটাই এখন সবচেয়ে বড় কাজ। ছেলেকে লেখাপড়ার জন্যই হচ্ছে বাড়ি ছেড়ে হচ্ছে এত দূরে এসেছি। ছেলেকে একটা ভালো স্কুলে পড়াবো, ভালো করে লেখাপড়া করাবো, তাই তো ছেলের লেখাপড়াটাই আমার কাছে সবার আগে। তো দেখতে পাচ্ছেন বিছানার কি অবস্থা। তো ভাবলাম যে আমি আর অন্য কাজ পরে আগে ছেলেকে পড়াই, ছেলের পরীক্ষা। তো এই তো ছেলে লিখছে, তো ওকে পড়িয়ে আমি আবার একটু নিচে যাব। আমার আসছে আমার ভাবি, তো ভাবির সাথে আমি একটু গোল্ডের দোকানে যাব, জুয়েলারি শপে। তো ওকে পড়িয়ে হচ্ছে ভাবি বলল যে তার একটু সময় লাগবে। তো ভাবলাম যে যে ধোয়াদাইগুলো আছে সেগুলো করে নিই। তো সেগুলো যদি করে ফেলি তাহলে হচ্ছে মানে এসে বাসায় এসে আর তেমন কোনো কাজ থাকবে না। আর অনেক সময় দেখা যায় আমি যখন বাইরে যাই তখন রিহান বাসায় থাকে, বাসায় হচ্ছে সে কার্টুন দেখে। তো আজকে আবার সে বলছে যে সে যাবে। তো তারপরে হচ্ছে তাদের দুজনকে রেডি করে তারপরে আবার সেখানে যেতে একটু দেরি হয়ে গিয়েছিল। কিন্তু তাও বাসার মধ্যে যদি একটু কাজ সকাল সকাল উঠে সব কিছু করে তারপরে বাইরে যাওয়া যায় তাহলে কিন্তু মানে সব কিছুই একটু সহজ হয়। নয়তো কোথাও যদি আমরা বাইরে যাই তারপরে ওইখান থেকে আসার পরে ঘর যদি এরকম এলোমেলো থাকে, ঘরে অনেক কাজ থাকে, তখন কিন্তু খুবই খারাপ লাগে। কারণ এই গরমে বাইরে থেকে আসার পরে আর কোনো কাজ করতে ইচ্ছে করে না। আমার মতো কার কার এই অবস্থা যে বাইরে কোথাও গেলে সেটা ঘুরতেই হোক যাওয়া হোক অথবা কোনো কাজেই যাওয়া হোক, সেখান থেকে আসার পরে আর কোনো কিছুই ভালো লাগে না, কোনো কাজ করতেই ভালো লাগে না। তো যাই হোক, আজকে এই ভিডিওর এই পর্যায়ে সবার কাছে একটা অনুরোধ করে নিচ্ছি, যদি আমার ভিডিওর কোনো অংশ আপনাদের একটুখানি হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। আর চ্যানেলে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন, অল অপশনে দিয়ে রাখবেন, যেন আমি কোনো ভিডিও দিলে তার নোটিফিকেশন চলে যায় আপনাদের মোবাইলের সঙ্গে সঙ্গে।
তো এই তো আমি রান্নার পরে যত মানে গুলো ধোয়াধাই ছিল সেগুলো হচ্ছে করে নিয়েছি। আর তারপরে ছেলে মেয়েকে রেডি করেই তো চলে এসেছি। তো আমার আগে আমার ভাবি চলে এসেছিলো। তো এই যে তাইবা রিহান বসে আছে, বসে বসে হচ্ছে ওরা দুষ্টামি করছে। আর এখানে হচ্ছে আমার ভাবি দেখছিল জিনিস। তো এই 24 সালে প্রথম আজকে কোনো মানে গোল্ড কেনা হবে। তো আমি হচ্ছে আমার আগে যে কানের দুলটা ছিল সেটা হচ্ছে একটু ছিঁড়ে গিয়েছে, তো সেটাকে হচ্ছে নিয়ে এসেছি। তো ওইটা চেঞ্জ করে হচ্ছে কানের দুল নিয়ে যাব। তো এখানে আসার পরে হচ্ছে উনি আমাদেরকে অনেক অনেক কানের দুল বাহির করে দিল। তো যেটা দেখছিলাম সেটাই খুবই সুন্দর লাগছিল। এই যে প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর ছিল। তো কোনটা রেখে কোনটা নিব এটাই বুঝতে পারছিলাম না, কারণ সবগুলোই সুন্দর লাগছিল। তো তারপরে একটু ভাবলাম যে যেহেতু আমি রাফ ইউজ করব, সবসময় পরব, ঝুমকা অথবা অন্যান্য ডিজাইনের যে জিনিসগুলো সেগুলোতে কিন্তু চুল আটকে যায়। তারপরে আবার মানে যেহেতু পরে ঘুমানো হয় অনেক সময় বাঁকা হয়ে যায়, নিচে ঝুড়াগুলো পড়ে যায়। এর আগে যেটা আমি সবসময় পরতাম সেটারও একটা চেন ছিঁড়ে গিয়েছিল। তো সব কিছু ভেবে চিনতে হচ্ছে মানে একটা দুল নিলাম। তো ভিডিও শেষে অবশ্যই শেয়ার করব কোন কানের দুলটা নিয়েছি। তো এই যেটা নিয়েছি তার থেকেও বেশি সুন্দর আরও অনেক ডিজাইন ছিল, কিন্তু যেহেতু আমি রাফ ইউজ করব তাই হচ্ছে আমি আমার পছন্দ মতো একটা নিলাম, যেটা আমার কাছে মনে হয়েছে যে রাফ ইউজ করার জন্য এটা ঠিকঠাক। আর আসার সময় হচ্ছে খুবই মজাদার আমার খুবই পছন্দের সিঙ্গারা সমোচা এনেছি। তো রোজার পরে আজকে প্রথমবার হচ্ছে মানে সিঙ্গারা আর সমোচা খেয়েছিলাম। আর এই দোকানের সিঙ্গারা সমোচা খুবই মজা। তো আমার ছেলে আর আমি তো খুবই মজা করে খাচ্ছিলাম। তো সিঙ্গারা খাচ্ছিলাম আর হচ্ছে মনে পড়ছিল রিহানের বাবার কথা। আমরা যখন মানে ঢাকাতে ছিলাম, তো এই টাইমটাতে 11টা 11:30টার দিকে ওর বাবা প্রায় হচ্ছে আসার পথে বাসায় সিঙ্গারা সমোচা নিয়ে আসতো আমার আর রিহানের জন্য। তো যা হোক, সব সময় তো আর সব কিছু সম্ভব না, এখন আর আমরা একসাথে থাকি না, তো এখন নিজেই এনে এনে খেতে হয়। তো ঘরটর তো গোছানো বাকি, রান্না বান্না আর ধোয়াধাই তো করেই গিয়েছিলাম। এখন হচ্ছে হালকা পাতলাভাবে হচ্ছে ঘরগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ আর যাই কিছু হোক একটু ঘুমানোর আগে বা একটু বিছানায় শোয়ার আগে যদি বিছানাটা ঠিকঠাক না হয় তাহলে কিন্তু ভালোই লাগে না। তো একটা রুমে বিছানা গুছিয়ে ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, আর বাচ্চারা কিন্তু সাথে সাথেই ঘুরঘুর করছে। অফ ক্যামেরাতে আসলে অনেক কিছুই ঘটে, সব কিছু আর ব্লগে শেয়ার করা সম্ভব না। তো পাশের রুমে হচ্ছে বিছানাটাকে আমি গুছিয়ে নিয়েছি। এই বিছানাটাকে যতবারই গুছাই না কেন এটা কখনোই গোছানো থাকে না, কারণ এখানে ওরা খেলাধুলা করে, একটু পরে এসেই হচ্ছে এই চাদর মোচড়ে এক হয়ে করে দেবে।
তো কানের দুলগুলো কিনে আসার পরে হচ্ছে আমার হাজব্যান্ডকে অনেকবার ফোন দিলাম, কিন্তু সে কাজে খুবই ব্যস্ত ছিল, তাই সে ফোন ধরতে পারেনি। তো দুলগুলো তাকে দেখাতে পারছিলাম না। তো এই যে আমার দুলগুলো এই যে আপনাদের সাথে শেয়ার করছি। তো এগুলো বাহির করেছি হচ্ছে ওর বাবাকে, রেহানের বাবাকে ফোনে হচ্ছে আমি দেখালাম যে আমি এই দুলটা এনেছি। তো এই কানের দুলটার প্রাইস হচ্ছে 20,000 টাকা। তো এখন তো স্বর্ণের দাম অনেক বাড়া, মানে স্বর্ণ কেনা আসলে এখন মানে আমাদের জন্য আকাশ কুসুম কল্পনা, তো এরকম আর কি। মধ্যবিত্ত ফ্যামিলিতে এখন স্বর্ণ নামে যে কোনো জিনিস আছে সেটাই মনে হয় মানুষ ভুলে যাচ্ছে। কারণ হচ্ছে মানে এই দুর্মূল্যে বাজারে যেখানে বাজার করে খাওয়াটাই হচ্ছে কষ্টসাধ্য হয়ে যাচ্ছে মানুষের, সেখানে স্বর্ণ তো মানে ভাবাই যায় না। তো যা হোক, আলহামদুলিল্লাহ আজকে এই কানের দুলটা নিলাম। তো এই যে ডিজাইনটা আমার কাছে তো ভালোই লেগেছে, মনে হয়েছে একটু আনকমন, আমি এরকমটা দেখিনি কারো কানে, আর হচ্ছে মানে গোল্ডের মধ্যে। আর এই দুলটা আমার কাছে ভালো লেগেছে কারণ মনে হচ্ছে যে রাফ ইউজ করলে এটা বাঁকা হবে না বা অন্য কোনো ঝামেলা হবে না, কারণ এর আগে যেই দুলটা আমি পরতাম ওইটা হচ্ছে বারবার আমার চুলের মধ্যে লেগে যেত। তো দুলটা কেমন হয়েছে সবাই জানাবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।